সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ লক্ষ্মীপুরে কিন্তু নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এ টু জেড জানিয়ে দিব, সাথে জানিয়ে দিব কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন, কোন পদে কত সংখ্যক লোক নিবে, কোন জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন, এ টু জেড জানিয়ে দিব এবং কি কত তারিখ আবেদন শুরু হবে, কত তারিখ আবেদন শেষ হবে, সকল কিছু জানতে পারবেন। আমি প্রথমে বলে রাখি, আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে। আমি সকল কিছু সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে বাইশ এপ্রিল, ঠিক আছে, এবং আবেদন শেষ হবে আবেদনটি শেষ হবে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিভিল সার্জন কার্যালয় নিয়ে আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখি প্রায় সময়। আমার অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে আপনাদের পরীক্ষার জন্য, যে কোনো তথ্য সবার আগে পৌঁছাইতে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, আমি মূল কথায় চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা শেয়ার করার পর পরে মূল কথায় চলে আসবো। আপনি যদি সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনাদের জন্য অনেক যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে। বিগত সালের প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চূড়ান্তভাবে সাজেশনটি তৈরি করা হয়েছে। অধ্যায়ভিত্তিক সাজেশন, কোনো এলোমেলো প্রশ্ন নেই। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেয়া যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশন পেয়ে যাবেন। সাজেশনের মূল্য পঞ্চাশ টাকা। অবশ্যই সাজেশনটি নিয়ে পড়বেন, শতভাগ কমন উপযোগী সাজেশন। দেখেন, আমি মূল কথায় চলে আসতেছি। এখানে রয়েছে সিভিল সার্জন কার্যালয়। দেখেন, এখানে রয়েছে সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এবং আমি এখন দেখিয়ে দিব, মূল টপিকগুলো আলোচনা করব। সর্বশেষ আমি আপনাদের পুরো সার্কুলারটা সুন্দরভাবে দেখিয়ে দিব। আগে মূল টপিকগুলো আলোচনা করব, কোন পদে কত সংখ্যক লোক নেবে। দেখেন, এখানে রয়েছে। আর সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা যারা দিবেন, যারা আবেদন করবেন, শুধু লক্ষ্মীপুরের প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। শুধু লক্ষ্মীপুরের প্রার্থীরা ব্যতীত আর অন্য কোনো প্রার্থীরা আবেদন করতে পারবেন না। প্রথমে রয়েছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি। তারপরে রয়েছে দুই নম্বর স্টোর কিপার, পদসংখ্যা পাঁচ, শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে তিন, শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অর্থাৎ এসএসসি পাস। সর্বশেষ চার নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদসংখ্যা একশো ষোলোটি, স্বাস্থ্য সহকারী পদসংখ্যা একশত ষোলোটি। এই পদের জন্য খুব সুন্দরভাবে চূড়ান্তভাবে সাজেশনটি তৈরি করা হয়েছে, ইনশাআল্লাহ শতভাগ কমন উপযোগী। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন পাঁচ নাম্বারে সর্বশেষ রয়েছে ড্রাইভার, পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন।
আর যে কোনো সমস্যা সংক্রান্ত ঝামেলা হলেই আপনারা কিন্তু কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আমি এখন পুরো সার্কুলারটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিব, ঠিক আছে? আপনারা দেখে নেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।